سبحان الله مولانا، بديع الكون سوانا، علي القدر نعبده.
আমাদের সুবর্ণদহ হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আমাদের যে শীত বস্ত্র বিতরণ ও দোয়া অনুষ্ঠান হবে।
মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন একটি কারণ, সেটা হলো মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের কাজে লাগবে। এই যে আমাদের যুব ছেলেরা যে কাজটা করছে, এটা সবচাইতে আল্লাহর কাছে বেশি গ্রহণীয়। সুবহানাল্লাহ বলেন।
সংগঠন আমার শুরু থেকে আপনারা জানেন, একটা সংগঠন আমাদের এলাকায় একটা আছে, সেখান থেকে মাহফিল হয়েছিল, গোরস্থান হয়েছে, আলহামদুলিল্লাহ, মানে একটা কবর হয়েছে। তা আমরা হয়তো বা যারা আছে তারাও আসেনি, আমরাও আসিনি। সেই হিসেবে একটা দোয়ার অনুষ্ঠান করা, এখানে কম্বল বিতরণ করা। আপনারা যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে, আমাদের চলাফেরা আমাদের শুরু থেকে বলে আসতেছি আমরা, যে সংগঠনের শুরু থেকেই যে আমরা ছোট, একবারে ছোট, আমাদের ছোট থেকে আমরা দেখছেন চলাফেরা, আমাদের কাজকর্মে যদি কোনো ভুল থাকে আমাদের সামনে এসে বলেন যে তোমার এটা ভুল হচ্ছে, পিছনে সমালোচনা করেন না, তাহলে এমনি কিচ্ছু হবে না।
ভালো কাজের জন্য আদেশ দেব, অসৎ কাজ থেকে আমরা মানুষকে কি করব? বিরত রাখবো। যেমন এই যে ছেলেরা করতেছে, ওয়াইন কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোরআনের কথা যে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো এবং সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করো। এই যে সৎ কাজের জন্য এরা ডাকতেছে, অনেককে এখানে মনে করেন সম্মানিত ব্যক্তি হিসেবেও ডাকছে, আমরা নিজেরাই এই জিনিসটা বুঝি না যে কি কি অবস্থা, আমরা হয়তো সেখানে উপস্থিত নাই, কিন্তু এটা আমাদের দিক থেকে এই যুব সমাজকে আগিয়ে দিতে গেলে আমাদেরকে তাদের পরামর্শ দিতে হবে, উপদেষ্টামূলক কিছু উপদেষ্টার মতো কাজ করতে হবে। তারা তো বলল যে আমাদেরকে তোমরা নিজেরা সামনে থাকে, আমরা পিছনে থাকে, আমাদেরকে শুধু বাতে দেন, আমরা সেখানে ঝাঁপিয়ে পড়ব। তাহলে আমরা আসলে মুসলমানরা অনেক পিছিয়ে গেছি, তার কারণ আমাদের ভয় আল্লাহর নাই। আল্লাহ বলছে যে তোমরা যদি আমাকে ভয় করতে চাও, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ভয় করার মতো করো আর মুসলিম না হওয়া কবরে এসো না। আর এই যে এখানে কবরস্থান, অন্তত এই উপলব্ধিটা আমাদের থাকা দরকার যে কখন কার নামে মাইকিং হবে। তো একটা সৎ কাজও করলাম না, অন্তত এর মধ্যে সামান্যতম হইলে যদি একটু সৎ কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে পারেন, পারেন না?
এই হিলফুল ফুজুল সংগঠনটা শুধুমাত্র ছেলেদের উদ্যোগ। ছোট ছোট ছেলেরা উদ্যোগ নিয়ে আমাকে বলল, মামাটা করা যায় না? আমি বললাম আলহামদুলিল্লাহ এটা করা যায়, এটা তো ভালো একটা সমাজ। এই সমাজে উদ্যোগ নিয়ে যাওয়া আমাদের কবরের প্রয়োজন, অনেক লোকের কবরের সমস্যা, আমাদের মাটি দেওয়ার জায়গা নাই, অনেক সমস্যার কারণে আমরা এই হিলফুল ফুজুলকে গঠন করার পর আমরা একটা ভূমিকা নিয়েছি, একটা কবরস্থান করব।
যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে আমরা অনেক জনার দ্বারে দ্বারে ঘুরিয়ে যাই হোক এই কবরস্থানটা কেউ বা জমি দান করছে, কেউ বা টাকা দান করছে। দেওয়ার পর আমরা এতটুকু হচ্ছি, এই গ্রামের অনেক লোকের হয়তো জায়গা নাই, সেখানে তারা এসে কবরটা দিচ্ছে। আজকে একটা কবরের কারণে আরও 50টা কবরের এখানে দেওয়া হবে। এখানে বিরাট একটা সমন্বয় জিনিস, আপনারা এটা সবাই মিলে ধরে রাখবেন। আমি চাচ্ছি এই অত্র এলাকার মানুষ আপনারা সবাই একত্র থাকেন, থাকিয়ে কবরস্থানটা উন্নয়ন করেন, ভবিষ্যতে কবরস্থান বাউন্ডারি করেন, আরও জমি কেনেন, আপনারা টাকা দেন, দান করেন। আপনারা যদি একত্র না থাকেন তো এটা করা সম্ভব হবে না। আমরা যতই কাবরাই কেউ দেবে না। আমরা একক ঘোষণা দান করব এবং কবরের উন্নয়ন প্রকল্পে যেটা করা দরকার সেটা আমরা করব। আর আমি এই বলি কথা শেষ করতেছি, আমাদের যুব সমাজকে তোমরা সবাই সহযোগিতা করবেন, তারা যেন ভবিষ্যতে উন্নতির দিকে যেতে পারে এবং ভালো কাজ করতে পারে, এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য ভালো কাজগুলোর প্রতি আঞ্জাম এবং মানুষকে উৎসাহ দান এবং যুব সমাজকে সেদিকে আগিয়ে দেওয়া আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ আমাদের সবাইকে এই ভালো কাজের মধ্যে থেকে নিজের জীবনকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পন্থায় গড়ে জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে প্রতিষ্ঠিত করে আমরা যেন ইমানের সহিত আল্লাহ তাআলা আমাদের হায়াতের পুঁজি শেষ করেন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
إنك أنت الغفور الرحيم. ربنا اللهم أخرجنا من ظلمات الوهم وأكرمنا بنور الفهم وافتح علينا أبواب فضلك ويسر علينا خزائن علمك. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربنا نصر من الله فتح قريب. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. ইয়া রব্বুল আলামিন, আয় মাওলাল করিম আল্লাহ, পবিত্র জুমার দিনে জুমার নামাজের পরে আয় মাওলাল করিম, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, সুবর্ণদহ হিলফুল ফুজুল ইসলামি যুব সংগঠনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ ও দোয়া অনুষ্ঠানে আল্লাহ যেটা রেমিটেন্স যোদ্ধাদের অর্থায়নে রব্বুল আলামিন, আয় মাওলাল করিম আল্লাহ, গরিব আল্লাহ মানুষদের মধ্যে শীতার্ত আল্লাহ শীতবস্ত্র বিতরণের উপলক্ষে আজ আল্লাহ আমরা তোমার শাহী দরবারে হাত তুলে আমিন বলছে রব্বুল আলামিন। আল্লাহ আমরা সবাই গুনাহগার, আল্লাহ আমরা সবাই আপাদমস্তক গুনাহ করে গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার পা উন্মুক্ত আসমানের নিচে জমিনের উপরে আপাদমস্তক গুনাহ করে হাত তুলে আমিন বলছে রব্বুল আলামিন। আই মাওলাল কারীম আল্লাহ, তুমি গাফুর রহিম নামের বদৌলতে আমাদের সবাইকে মাফ করে দাও রব্বুল আলামিন। আই মাওলাল কারীম রব্বুল আলামিন আল্লাহ, আমরা সবাই মূর্খ মাবুদ, আমাদের কোনো ইলম নাই, তথাপিও তোমার কালামুল্লাহ শরীফ থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তোমার নবীর প্রতি কয়েকবার দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ এর মধ্যে যত ভুল ভ্রান্তি হয়েছে সব ভুলগুলো মাফ করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ এর যদি কিছু হাদিয়া হয়ে থাকে আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সব পৌঁছে দাও রব্বুল আলামিন। আই মাওলাল কারীম আল্লাহ, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে গেছে, তেনাদের সকলের রওজা মুবারক সব পৌঁছে দিন। আল্লাহ কারবালা শহীদানদের পাকড়ে পৌঁছে দিন, জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়ার মধ্যে যারা শুয়ে আছে মাবুদ আল্লাহ তেনাদের সকলের রওজা মুবারক সব পৌঁছে দিন রব্বুল আলামিন। আল্লাহ খুলাফায়ে রাশিদিন সলেহিন সিদ্দিকিন আল্লাহ আশারায়ে মুবাশশারা খাস করে যারা তোমার দ্বীনের জন্য তোমার জমিনে তোমার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ তারা নিজের জীবনকে শহীদ করে দিয়েছে মাবুদ আল্লাহ তেনাদের সকলের রওজা মুবারক সব পৌঁছে দাও রব্বুল আলামিন। আই মাওলাল কারীম আল্লাহ খাস করে মাবুদ আল্লাহ আমাদের এই সুবর্ণদহের আল্লাহ অনেক প্রবাসী মাবুদ আল্লাহ ইয়া রব্বুল আলামিন তারা ওখানে অর্থ দান করেছে রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ আমাদের সুবর্ণদহ হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের সে যুবকেরা ইয়া রব্বুল আলামিন আল্লাহ এটা আয়োজন করেছে রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ তোমার দ্বীনের কাজ করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন।
আমিন। আমিন।
তাই মাওলাল কারীম আল্লাহ যুবকেরা আল্লাহ সময়ের সমাজের পরিবর্তন আনতেছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি যুবকদেরকে কবুল করো ইয়া রব্বুল আলামিন। আল্লাহ তাদের ভালো কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ যারা যেভাবে অর্থ দিয়েছে রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তারা বিদেশের মাটিতে আছে মাবুদ আল্লাহ তুমি তাদের সেখানে হালাল রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ। তুমি তাদের হালাল আল্লাহ তুমি তাদের আসমানের বালা আসমানে উঠিয়ে নাও, জমিনের বালা জমিনে নামিয়ে দাও আল্লাহ। সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে আল্লাহ আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে রব্বুল আলামিন। আল্লাহ তারা যখন দেশে আসবে মাবুদ আল্লাহ সহি সালামতে আল্লাহ হালাল রুজি রোজগার করে যেন তারা দেশের মাটিতে আমাদের মাঝে পৌঁছতে পারে রব্বুল আলামিন। আল্লাহ তুমি তাদের কবুল করে নাও রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ পরিশেষে আমরা যারা এখানে হাত তুলে আমিন বলছি, আমাদের অনেকের দুঃখিনী পিতামাতা আত্মীয় স্বজন আল্লাহ আমাদের কত কষ্টে তারা লালন করে আজ আমাদের মাঝে উপস্থিত নাই রব্বুল আলামিন। আল্লাহ তুমি আমাদের পিতামাতার জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও রব্বুল আলামিন।
আমিন।
আল্লাহ আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের সন্তানেরা ইয়া রব্বুল আলামিন আল্লাহ যেন অন্যায় পথে না চলে আল্লাহ, আল্লাহ তাদের তুমি পূর্ণ হেদায়েত দান করো আল্লাহ। যে অবস্থা যেখানে যে আল্লাহ যে কাজের জন্য যারা চেষ্টা করতেছে মাবুদ আল্লাহ, সে কাজে তাদেরকে তুমি আল্লাহ সফলতা দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, এই যুবকেরা অনেকে লেখাপড়া করতেছে রব্বুল আলামিন। আল্লাহ, তুমি তাদের লেখাপড়ার বৃদ্ধি, মেধা বৃদ্ধি করে দাও, স্মৃতিশক্তি বৃদ্ধি করে দাও। আল্লাহ, তাদের জ্ঞান গরিমার প্রসার ঘটাইয়া দাও রব্বুল আলামিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, আমি গুনাহগার, আমার মধ্যে আল্লাহ অনেকজন হাজী ব্যক্তি আছে, অনেক মুরব্বিয়ানে কেরাম আছে, মাসুম বান্দা আছে, আল্লাহ, অনেক যুবক বান্দা, আল্লাহ, যে যুবকের ইবাদত তুমি কবুল করো ইয়া রব্বুল আলামিন। আল্লাহ, তাদেরকে নিয়ে আমি হাত তুলছি ইয়া রব্বুল আলামিন। আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। পরিশেষে আরজি জানাই মাবুদ, তুমি আমাদের কাউকে কখনো বেইজ্জতি করো না আল্লাহ, আমাদের কাউকে হারাম মাল খাওয়াইও না, রিজিকের কষ্ট দিও না আল্লাহ। মাবুদ, এই তোমার জমিনে তোমার যেন আল্লাহ কোরআনের হুকুমত কায়েম হয়ে যায় রব্বুল আলামিন। আল্লাহ, তুমি সেই কাজ আমাদের সবাইকে করার তৌফিক দান করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, মৃত্যুর সময় আমাদের কালেমা নসিব করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।